Facebook page log in থাকা অবস্থায় কীভাবে ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ করবেন আজকের ভিডিওতে সেটাই দেখাবো। সেটি করার জন্য আমরা প্রথমে চলে যাব ফেসবুকের অফিসিয়াল অ্যাপসে। ফেসবুকের অফিসিয়াল অ্যাপসটি ওপেন করার পর আমি এখান থেকে চলে যাব আমার মূল যে আইডিটা আছে আমি আইডিতে চলে যাব। আমি এখান থেকে আইডিতে যাওয়ার পর আমি এখান থেকে চলে যাব থ্রি লাইনে। এখানে উপরে দেখুন থ্রি লাইন আছে, থ্রি লাইনে ক্লিক করব। থ্রি লাইনে ক্লিক করার পর দেখুন এখানে আছে সেটিং, আমি সেটিংয়ে চলে যাব। সেটিংয়ে যাওয়ার পর এখান থেকে আমি চলে যাব see more in account center, এ এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমি আমার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। আমি এখান থেকে যাব পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে, পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে চলে যাব। এখানে ক্লিক করার পর আমার সামনে আবার এরকম একটা ইন্টারফেস শো করবে। তখন আমি এখানে চেঞ্জ পাসওয়ার্ড অপশানে ক্লিক করব। চেঞ্জ পাসওয়ার্ড অপশানে ক্লিক করার পর আমি এখান থেকে চলে যাবো। দেখুন আমার আইডি এবং আমার প্রোফাইল পিকচার দেখাচ্ছে, আমার নাম এবং প্রোফাইল পিকচার। আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমার কাছে এরকম একটা ইন্টারফেস শো করে। এখন আমাদের মূল কাজটা হচ্ছে এখানে, এখানে হচ্ছে কারেন্ট পাসওয়ার্ড, কারেন্ট পাসওয়ার্ড, এখানে হচ্ছে নিউ পাসওয়ার্ড। কারেন্ট পাসওয়ার্ড মানে আপনার যে পুরান পাসওয়ার্ডটা আছে আগের পুরাতন পাসওয়ার্ডটা দিতে হবে, ঠিক আছে। তারপর এখানে হচ্ছে যে নিউ পাসওয়ার্ড, নিউ পাসওয়ার্ডে নতুন যে পাসওয়ার্ডটা দিতে চান সেটা দেখবেন, সেটা দিবেন। আর এখানে হচ্ছে retype new password, retype new পাসওয়ার্ডে আপনি যে নতুন পাসওয়ার্ডটা দিতে চাচ্ছেন এটা পুনরায় টাইপ করবেন। টাইপ করার পর দেখুন এখানে যে একটা নীল বাটন দেখছেন একটু ডার্ক হয়ে আছে, আপনি খালি ঘরগুলো পূরণ করার পরে এই ঘরটা এটা লাইট হয়ে যাবে, এটা হাই, এটা ভিজিবল হবে, ঠিক আছে। এটা এখন গন হয়ে আছে, এটা ভিজিবল হয়ে যাবে। তো এখানে ক্লিক করার পর আপনার কাছে আপনার মোবাইল বা আপনার আপনার ইমেইলে কিছু ভেরিফিকেশন কোড পাঠাবে। তো ভেরিফিকেশন কোড পাঠালে আপনি এই কোডটা এখানে সেট করে দেবেন, ব্যাস আপনার পাসওয়ার্ড সেট হয়ে চেঞ্জ হয়ে যাবে। তো আজকে এ পর্যন্তই, আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন বা আশা করি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।